আমার প্রিয় বান্দাদের জন্য তোমার এই চ্যালেঞ্জ চলবে না। আর সাধারণ যে মানুষরা তোমার অনুসরণ করবে, তোমাকে এবং তারা দ্বারা আমি জাহান্নামকে পরিপূর্ণ করবো, নাউজুবিল্লাহ। এবং তোমার ব্যাপারে সতর্ক করার জন্য আমি যুগে যুগে নবী রাসূল এবং আলেম ওলামা দায়ীদেরকে পাঠালাম। এই শয়তান আমাদের প্রত্যেকটা ভালো কাজে আগে আগে বসে থাকে আমাদেরকে ভালো কাজ থেকে দূর সরে রাখার জন্য। সামনে কোরবানি এটা একটা ইবাদত। এটা সংক্ষিপ্ত ইতিহাস প্রতি বছর বলে, গত জুমাতেও বলেছি। এখানে এই নারী একটা যে পশু কিনতে হবে, এটার জন্য যে কত ব্যস্ততা, এত গুরুত্বপূর্ণ আমাদের যে দিন সমূহ সময় সময় দেওয়া আছে, এটার জন্য এক বাজার, দুই বাজার, তিন বাজার, চার বাজার, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, আমাদের ব্যস্ততার কোনো শেষ নাই। এখানে এই যে সময় চলে যাচ্ছে, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত নামাজ পড়ে, তিনিও দেখা যায় ওই সময়ে যে একটা তো করে দেখলাম একটা মিলাতে পারলাম না, কি হলো, এই গরুগুলো নিয়ে আমি গোস্তের ব্যবসা করব? আপনি কি ব্যবসা করবেন? এখানে লাভ ক্ষতি আছে, এখানে গোস্তগুলো নিয়ে কি লাভ ক্ষতি যে আমাকে এটা ভালো করে দেখতে হচ্ছে, এটা একটা আমি একটা জিয়াফত দেব, এখানে এতগুলো মানুষের আমি আয়োজন করেছি, সেখানে এখানে হয়তো বন্দোবস্ত সরকারি সমস্যা, অথবা এটা কিনে আমাকে একটু এখানে লাভ করতে হবে, এই জন্য দুইটা কাজের জন্য যদি গরু করি আমরা পশু কিনি, অনেক একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে পশুগুলো কিনতে হয়। এই কোরবানির উদ্দেশ্য তো আমাদের সেটা না, এটা একটা আল্লাহর ইবাদত। মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর যে আদেশটা পালন করা, আসল সফলতা হচ্ছে যে আল্লাহর কাছে কবুল হওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেন, হে বান্দা, তুমি এত গোশত নিয়া শরীরগুলো করো, আমি আল্লাহর কাছে তোমার পশুর যে গোশত আসে না, তোমার রক্ত আসে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আমি আল্লাহর কাছে তোমার নিয়তটাই আসে যায়, তোমার নিয়তটাই আমি দেখে থাকি, তোমার অন্তরটাই আমি দেখে থাকি, তুমি কোন নিয়তে কোরবানি করছো, তোমার অন্তরের মধ্যে কি আছে সেটাই দেখি। ওই যে হাবিল কাবিলের কথা বলেছিলাম ইতিহাসের মধ্যে, কাবিল আল্লাহ অবাধে সামান্য করার কোরবানি অনেক কিছু করেছিল, আল্লাহ কোরবানি কবুল করে নেন। হাবিল তার হকের উপর ছিল, হালাল টাকা দিয়ে কোরবানি করেছে, আল্লাহ তার কোরবানি কবুল করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই কোরবানির পশুর জন্য এত ব্যস্ত, যে ফজিলত বললাম, প্রতিদিন ফজিলতের সময় কত যে গুরুত্বপূর্ণ সময়, এটার জন্য আমরা এভাবে ব্যস্ত। আমাদের ইমানের চেয়ে আরব কান্ট্রির ইমান, লোকদের ইমান তো আরো মজবুত, আপনারা জানেন। আমাদের এই যে এখানে সৌদি আরবে গিয়েছেন অনেক পর, আমরা তো একবার শুধুমাত্র গিয়েছি। আরব কান্ট্রিতে আমাদের মধ্যে পশু নিয়ে ব্যস্ততা আসলে আমি কারো দিক থেকে শুনিনি, কোনো লোক থেকে এটা শুনি নাই এত বড় যে পশু নিয়ে এটা ইয়ে করতে হবে, এ বাজার থেকে সেই বাজার, একটা থেকে ওইটা। এটা বলে যে এটা একটা আল্লাহ ইবাদত দিচ্ছে, একটা পশু কিনবে তারপর জবাই করবে, শেষ। কিন্তু আমরা ওরা সময়টাকে দাম দেয়, আল্লাহ ইবাদতটাকে, মৌসুমটাকে দাম দেয় ইবাদতের মধ্যে, আর আমরা লৌকিকতাকে দাম দিই। গরু একটা পশু একটা কিনলাম, তারপর অনেক খেয়াল হইনি, হ্যাঁ খেয়াল হইনি, কে আরেকটা যদি হয় দাম বেশি, মন খারাপ করে ফেলে, তো এটা মন ভালো করে তখন তাই গলা বান্ধি করি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে মস্ত হয়ে তখন খুশি হয়। এখানে খুশি হওয়ার কি হচ্ছে, আর গত তাহলে আপনার আমার উদ্দেশ্য হচ্ছে গোস্ত খাওয়া। এরকম নিয়ত যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি তো হবে না, তার সাথে যদি কেউ শরীকদার হয় তার কোরবানি হবে না, নাউজুবিল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, এই দশটা দিন অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন, যে তার ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে আমরা কোরআন এবং হাদিস থেকে আমরা শুনলাম। আসল পশু নিয়ে ব্যস্ত নয়, আমরা আল্লাহর নৈকট্য অর্জনে ব্যস্ত। আমরা আমাদের সব ইবাদত, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ বলে আমরা আদিষ্ট হয়েছি একমাত্র ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করার জন্য। কুরবানি এটা একটা ইবাদত, আল্লাহ কুরবানি দিয়েছে, বলেছেন একটা পশু কুরবানি করো। সুতরাং সুন্দর দেখে ভালো দেখে আমার সামর্থ্যের ভিতর আমি একটা পশু কুরবানি করব। এখানে গোশত কত হলো এটা আমার বিবেচ্য বিষয় নয়, যে আমার বিবেচ্য বিষয় হচ্ছে আমার কোরবানিটা আল্লাহ কবুল করলো কি। আর কবুল হওয়ার মূল শর্ত আল্লাহ কোরআনে বলেছেন, গত জুমাতে বলেছি, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ হরফে হাসর দিয়ে বলেছেন আমি একমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকি। সুবহানাল্লাহ। তাকওয়ালাদের কোরবানি আমি কবুল করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের দশটা দিন গুরুত্ব দিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে।